Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো দিনের প্রথম ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো আজকে খুব ভালো একটা দিন, আজকে হলো teachersday, খুব শিক্ষময়ী একটা দিন। তো হ্যাপি teachersday সবাইকে, আমার সব টিচার্সদের, সে আমার স্কুলের টিচার হোক, কলেজের টিচার হোক, আমি যেখানে যেখানে জব করেছি আমার সিনিয়ররা হোক, তারাও তো আমাদের টিচার। তারপরে আমি যাই করে থাকি আর কি, যতটুকুই আমি করে থাকি, সেখানে যারা আমার সিনিয়ররা ছিল, যা আমাদের ধরো কোম্পানি যারা HR, তারপরে আমার থেকে টিম লিডার যারা সিনিয়ররা, তো সবাই আমার টিচার। তো সবার জন্য এই স্পেশাল ভিডিওটা আমি ডেডিকেট করতে চাই। Happy teachersday to everyone, all the teachers. এই টিচাররা আমাদের মানে জীবনে খুব একটা সাংঘাতিক ইম্পর্টেন্ট রোল প্লে করে। বিভিন্ন সময় বিভিন্ন টিচার, স্কুলে আমাদের টিচার হোক, প্রিন্সিপাল হোক, কলেজের টিচার হোক, তারপরে আমরা যখন জব করেছি, আমি যে কোনো মানুষ যখন জব করে, যারা সিনিয়র থাকে তাদের থেকে আমরা অনেক কিছু শিখি, তারাও আমাদের টিচার। কিন্তু সব থেকে বড় টিচার কে? সব থেকে বড় টিচার হলো জীবন। জীবনই আমাদের যা শিক্ষা দেয়, সে পজিটিভ হোক নেগেটিভ হোক, যা শিক্ষা আমরা পাই, যে শিক্ষা আমরা পাই জীবন থেকে, সেটাই কিন্তু আমাদের সব থেকে বড় টিচার। আর আমাদের অবভিয়াসলি আমাদের বাবা মা আমাদের সব থেকে বড় টিচার। তো এই teachersday-তে একটু একটা গান আমি করব, কিন্তু সেটা একদম লাস্টে। সেটা হলো teachersday special song, খুবই পপুলার একটা গান। এই teachersday যখনই আসে তখনই এই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর ছোটোবেলার কথা যখনই মনে পড়ে তখনই মনটা মানে কেমন একটা হয়ে যায়। মানে এখন যে দিনগুলোতে আমরা আছি সেটা মানে খুব একটা ভালো দিনে আমরা নেই, মানে জীবনটা মানে কেমন একটা জানি হয়ে গেছে। কিন্তু আগেকার দিনের যেই আমাদের জীবনটা ছিল, আমাদের স্কুল লাইফ, কলেজ লাইফ, সেই যে জেনারেশনটা, সেই যে টাইমটা, সেটা তো অবভিয়াসলি কেউই আমাদের জীবনে যারা মানে যে কোনো মানুষই ওটা ভুলতে পারবে না, লাইক সব মানুষই। তো teachersday-তে আমার প্রথম টিচারের কথা মনে পড়ছে। সেটা হলো আমি যখন খ্রিস্টান স্কুল থেকে পড়াশোনা করেছি, অ্যাসেম্বলি অফ গড চার্চ। প্রথমে আমাদের এইদিকে একটা গাছতলা বলে একটা জায়গা আছে, ওখানে ছিল। তো ছোটোবেলা ছোটো লাইক 1 3 4 অবধি এখানেই ছিলাম। তারপরে আমি শিফট হয়ে যাই আর কি। না, ভুল বললাম, সরি ভুল বললাম, মানে আমি এখানে তোমার ক্লাস 7 8 অবধি ছিলাম। তো 9 থেকে নিয়ে 12 অবধি আমি পার্ক স্ট্রিট ব্রাঞ্চের, যেটা আমাদের বড় স্কুলটা, যেখানে হেড হেডটা আর কি, মানে পার্ক স্ট্রিটে যেই অ্যাসেম্বলি অফ গড চার্চ যেটা, তো ওখান থেকেই আমি আমার 12টা করেছি। তো ব্যাপারটা হলো যে ওখানে আমি প্রচণ্ড একটা সময় ছিল, মানে এখন আমি ক্যামেরা খুলে কথা বলছি, এই যে তোমাদের দিকে তাকিয়ে কথা বলছি, কিন্তু একটা সময় এমন ছিল যে আমি একদমই কথা বলতে পারতাম না, মানে আমি টোটালি ইন্ট্রোভার্ট যাকে বলে, মানে প্রচণ্ড শাই আর খুব মানে লাজুক প্রকৃতির একজন মানুষ ছিলাম, আর প্রচণ্ড শাই বলতে পারো। তো সেই ক্ষেত্রে আর কি একদমই মানে আমি কমিউনিকেশনে একদম কমিউনিকেট করতে পারতাম, এতটাই আমি ইন্ট্রোভার্ট ছিলাম। তো আমার মনে আছে আমার প্রথম টিচার, মানে উনি ক্রিশ্চান ছিলেন, এখনও আমার মনে আছে আমার ইংলিশের টিচার, স্কুলের কথা বলি, ক্লাস 9-এ যখন সবে যখন আমি ক্লাস 9-এ গেছি, এতটাই শাই আমি, এতটাই ইন্ট্রোভার্ট, তাই প্রচণ্ড প্রচণ্ডই আমি ইন্ট্রোভার্ট, তাকাতেও পারতাম না, এত লজ্জা পেতাম। তো উনি আমার মনে আছে যে পুরো চুলটা কালার ছিল, একজন ম্যাম ছিল, পুরো ব্রাউন একদম, হেয়ার কালারটা পুরো ব্রাউন, ভীষণ ভালো, ভেরি সুইট, ভেরি কেয়ারিং, আমাকে খুব ভালোবাসতাম, আমিও খুব ভালোবাসতাম। তো ওনার সাথে তাও টুকটাক কথা বলতাম। তারপরে হলো আস্তে আস্তে তারপর ক্লাস 10-এ উঠলাম, একটু 10 থেকে একটু কথাবার্তা আমি বলা শুরু করলাম। তো আমাদের যে প্রিন্সিপাল ছিল, প্রিন্সিপাল কিন্তু খুবই কড়া ছিল, তো আমাকে খুব মানে টিজ করতো খ্যাপা। তখন দেখো এখন পুরো আমার ব্ল্যাক হেয়ার, তখন মানে প্রচণ্ড আমি চুলে কালার করতাম, মানে এটা মানে আমার নেশার মতো, মানে হেয়ার কালার করা। এখনও মানে এই পুজো আসছে না ভাবছি, ইচ্ছা যে হচ্ছে একটা একটু হেয়ার হাইলাইট করবো, হেয়ার কালার করবো, সেটা এমনিও করি আমি প্রতি বছর, প্রতি বছর না হলে মাঝের মধ্যে করি। কিন্তু ওই সময়টা এত আমি হেয়ার ট্রিটমেন্ট করতাম, আর এক এক সময় এক এক রকম লুকস আর কি, মানে তখন তো এরকম এত বড় চুল ছিল না, এখন যেই একটু বড় হতো আমার মা কি করতো, চুলটাকে কেটে দিত, আর এইটুকু এইটুকু চুল। আর এখন যেরকম লাইক আমি তো নিজের মুখেই বলি আমি খুব মোটা, সেটা নিয়ে আমার কোনো ইয়ে নেই। তখন অতটাও মোটা ছিলাম না, মোটা ছিলাম মানে ইয়ে মানে নর্মাল আর কি। তখন আমি বরাবরই হেলদি আর কি, ছোটোর থেকে আমি হেলদি। তো তখন প্রচণ্ড হেয়ার কালার আমি করতাম আর কি। তখন আমার যে প্রিন্সিপাল আমাকে খুব টিজ করতো যে ও বাবা আবার তুমি চুল আবার কাটিং করে এসছো, আবার হেয়ার কালার করে এসছো। আর স্কুলে তো জানো এইসব মানে একদমই তখন খুব মানে স্কুলে এগুলো অ্যালাউ না। তারপরে একটা সময় ছিল যে মেহেন্দি পরে গেছিলাম একবার, কোনো খুব বকুনি খেয়েছিলাম। তো টিচার্স ডেতে এইসব পুরোনো কথা, টিচার্সদের কথা। তারপর কলেজে, তারপর এইভাবেই হয়ে গেল। তারপর আমার একটা ইংলিশ টিচার ছিল, সেটা আমার 11-12-এর সময় উনি খুব কড়া ছিলেন, ওনার থেকে খুব বকুনিও আমি খেয়েছি, মনে আছে ওনার মুখটা আমার মনে আছে ভালো করে, সবাইকেই মনে আছে আর কি। সেটা বেস্ট টাইমগুলোকে কখনো ভোলা যায় না, যেই সময়গুলো আমরা মানে যেগুলো ভালো সময়ে কাটিয়েছি সেটাকে কি কখনো ভোলা যায়? তাই জন্য আমার মনে আছে। এবার কলেজের কথা যদি বলি, কলেজ আমি NSHM knowledge campus থেকে আমি করেছি, আমি বিবিএ, তখন বিবিএতে ভর্তি হয়েছিলাম। তো বিবিএ চলাকালীন অনেক আমাদের যে একটা ম্যাম ছিল, ম্যামটার নাম আমার Senjuti ma'am, yes Senjuti ma'am ছিল, খুব ভালো, মানে খুব সুন্দর ব্যবহার, খুব সুন্দর, উনিও আমাকে খুব ভালোবাসতেন, আর এত সুন্দর সুন্দর শাড়ি পরতো, মনে আছে আমার ওই দিনগুলো মনে আছে। তো টিচার্স ডেটা একটু মানে নস্টালজিক আর কি, এই কথাগুলো তোমাদের বললাম। এবার আসি যে teachersday, teacher শুধু যে আমাদের এডুকেশন লেভেলে বলো, টিচার যারা আছে সেখান তাদের থেকে আমরা শিখছি, অবভিয়াসলি তাদের থেকে তো আমরা শিখি, the dedicated to teachersday, to dedicated to all the teachers. কিন্তু জীবনও কিন্তু আমাদের অনেক কিছু শেখায়, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে আমরা কিছু না কিছু আমরা শিখছি। আর সব থেকে ইম্পর্টেন্ট আমাদের যেই শিক্ষাটা আমাদের বাবা মা আমাদের দেয়, বাবা মা যেই আপব্রিঙ্গিং, যেই শিক্ষা, অবভিয়াসলি সেই আপব্রিঙ্গিং দিয়েই তো আমাদের সব কিছু। বাবা মা যদি সঠিক আপব্রিঙ্গিং না হয় তাহলে কি সেই ভালো মানুষ আমরা হতে পারবো? সেই শিক্ষাটা আমরা পাবো? কখনোই পাবো না, এটা আমি বিলিভ করি। সো বাবা মা আমাদের শিক্ষা দেয়, আমাদের জীবন দিয়ে প্রচুর আমরা শিক্ষা পাই, সেটা পজিটিভ, সব কিছু আমার মনে পজিটিভলি নেওয়া উচিত। আমি এখানে বলবো না ধরো কেউ আমাকে কোনো খারাপ কথা বললো কিংবা আমি হার্ট হলাম, সে আমি মানে সোশ্যাল মিডিয়ার কথা বলছি না, যে কোনো মানুষ থেকে আমি ধরো হার্ট হলাম, কিন্তু হার্টটা ধরো আমি ওটাও আমার একটা শিক্ষা, ওটা আমি একটা শিক্ষা হিসাবে যদি নিই যে না এখান থেকে আমি হার্ট হয়েছি, আমি এবার নিজেকে এইভাবে মানে সবসময় নিজেকে মানে নিজেকেই তুমি ইমপ্রুভ করতে, কাউকে আমরা ঠিক করতে পারবো না এই পৃথিবীতে, এই সমাজে কাউকেই কিন্তু আমরা ঠিক করতে পারবো না, আমাদেরকে নিজেদেরই ঠিক করতে হবে। আর সবার থেকেই আমরা কিছু না কিছু শিক্ষা পাই। তো সবাইকেই আমি thank you বলতে চাই আজকে টিচার্স ডেতে। এই স্পেশাল ভিডিওটা আমি ডেডিকেট করলাম সবাইকে, to all the teachers, সবার আগে আমার মা বাবা, টিচার্স যাদের থেকে আমি ট্রেনিং নিয়েছি, আমার জবের ক্ষেত্রে বলো, তারপরে আমার পড়াশোনার ক্ষেত্রে বলো, সবাইকে সবাইকে thank you. Even যারা এই যে যেটা বললাম আর কি, যে কোনো মানে আমি not only social মিডিয়াতে তো আমরা অনেক পরে এসেছি, আমরা কি ছোটোবেলার থেকে একদম ছোটোর থেকে সোশ্যাল মিডিয়া করছি তা না, তার আগে আমাদের অনেকটা জীবন পার হয়ে গেছে, তারপরে আমরা সোশ্যাল মিডিয়া পেয়েছি। সে জীবনে বিভিন্ন সময় আমরা যে শিক্ষাগুলো পেয়েছি, আর যাদের থেকেই পেয়েছি, সে ভালো শিক্ষা হোক, যেমন কেউ খারাপ কথাও যদি বলে, কেউ হার্টও যদি করে, সবই কিন্তু শিক্ষা। ওই শিক্ষা দিয়ে আমরা আরও বেশি লাইক উন্নত, আরও বেশি আমরা সাকসেসফুল হতে পারি। ওই শিক্ষাটা দিয়ে আমরা নিজেকে আরও ইমপ্রুভ করে আরও একটা অন্যরকম একটা মানুষ হতে পারি, আরও হয়তো বেটার পার্সন আমরা হতে পারি। তো সবই শিক্ষা। তো thank you to everyone যাদের থেকে আমি শিখেছি। তো হ্যাপি teachersday. তো সবাই খুব ভালো করে টিচার্স ডেটা কাটিও, টিচার্সদের সম্মান করো, তাদের কথা শোনো, তাদের ভালোবাসো। আর শুধু টিচার্স না, আমাদের বাবা মা হোক, আমাদের গুরুজন হোক, যে কোনো মানুষই হোক না কেন, সবার থেকে আমরা কিছু না কিছু শিখি। তো সবাইকে শ্রদ্ধা, সম্মান, সবাইকে ভালোবাসা দাও। চলো bye, take care, love you all. এই ভিডিওটা এখানে অবধি রাখলাম, সেকেন্ড ভিডিওটা আবার দেখা হচ্ছে। টাটা।